Hello everyone, welcome back to my YouTube channel Malini lifestyle-এ তোমাদের অনেক welcome. আর আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ উচ্ছে গাছ আরও নানান সবজি সব বাড়িতে বাবাই লাগিয়েছে। তো বাড়ির সবজি বলে কথা, কেনা তো হয় সবজি, কিন্তু বাড়ির সবজি একটা অন্যরকম মজা। আমার তো ভীষণই ভালো লাগে, বিশেষ করে সবজি তুলতে। এই দেখো হাতে দেখতে পাচ্ছ উচ্ছে, এই জাস্ট আমি তুলেই নিয়ে এলাম উচ্ছেটা। এই যখন রান্নাবান্না হবে, আর ওদিকে রান্নাবান্না কিন্তু আজ মাই করছে। তো চলো দেখো, স্নান সেরে এই যে আমি এখন বসে গেলাম চুল শোকাতে। আর শীতকালে একটু রোদ্রে বসতে ভালোই লাগে। শীত মানে সত্যি কথা বলতে শরীরটা একদমই ভালো নেই আমার, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য রোদ্রে বসতে একটু ভালোই লাগছিলো। আর রোদ্রে বসে এই যে একটা একটু নেল পলিশ পরবো, যেটা হয় আর কি মেয়েদের একটু সাজুগুজু করতে তো ভালোই লাগে, তাই না? সে শরীর খারাপ হলেও কিছু করার নেই। তো এই যে এখন দেখো রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। তো দেখো আমাকে কেমন লাগছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।